আবিদ ভাই না?
কনের দুটো ছবি তুলে দেন না।
একটা বিয়ে হতে যাওয়া মেয়ের জন্য উদাস হয়ে হাই হুতাশ করে লাভ আছে?
আমি এমন এক মেয়ের প্রেমে পড়ছি যাকে আমি চিনি না, আর যার বিয়ে ঠিক হয়ে গেছে।
এই ক্যামেরাম্যান, ছবি তুলো।
ভাইয়া আপনি একটু আরো কাছাকাছি যান। ভাইয়া আপনি একটু আপুকে ধরেন, একটু রোমান্টিক ওয়েতে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া আসলে হচ্ছে না, আমি একটু দেখিয়ে দিচ্ছি। যদি আপুকে এই যে ঠিক এইভাবে ধরেন না, তাহলে।
আরে আমার বিয়ে, আমার বউ, ছবি তুলবো আমি, তুমি ফটোগ্রাফার ছবি তুলো। তোমার দেখাইতে কইছি কেমনে পোজ দিতে হইব, তুমি ফটোগ্রাফার ছবি তুলো।
ভাইয়া ক্যামেরার ব্যাটারি শেষ, সরি।
কি সব কম দামি ক্যামেরা নিয়ে আসছো ভাইয়া, ব্যাটারি শেষ। যাও এগুলো ঠিক করে নিয়ে আসো।
সিনথিয়া তো মনে হয় বিয়েতে খুশি না।
তুই বেশি বুঝস রাত্রে কি তুই কি সামহাও ওরে কি ভাগানোর প্ল্যান করতেছিস?
আরে না, হাই, আমি আবিদ।
আমি চিনি আপনাকে, আপনি আমাদের ছবি তুলেছিলেন।
হ্যাঁ, তখন আসলে ঠিকঠাক পরিচয় হয়নি তো, তাই।
Thank you.
কিসের জন্য?
আজকে দুপুরের সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য।
এটা আপনার জন্য।
Thanks for
You welcome.
দাঁড়িয়ে আছেন যে, কিছু বলবেন?
বক্সটা
এখন দেখবো। আপনি এটা কোথায় পেয়েছেন? এটা তো আমার বাবার দেওয়া last gift. Thank you, thank you.
Cynthia, I love you. আপনার ক্যামেরায় আপনার হাফ ছবিটা যেদিন দেখেছি সেদিনই I think I fell in love with you. আমি জানি আমি যা বলছি এগুলোর কোনো লজিক নেই, but I love you.
একটা বিয়েতে এসে বিয়ে করতে যাওয়া কনেকে আপনি বলছেন আপনি আপনি তাকে ভালোবাসেন।
দেখুন, আমি জানি না আপনি আমার ভাগ্যে আছেন কি নেই, কিন্তু আমি আমার মনের কথাটা আপনাকে বলতে পেরেছি, এতেই আমি অনেক খুশি। আর আমি আপনাকে ভালোবাসি, আর আমি যাকে ভালোবাসি আমার মনে হয় তার জানা দরকার যে আমি তাকে ভালোবাসি। Best of luck.
দুদিন পরে একটা মেয়ের বিয়ে, আর তুই কি করলি? আজকে তারে প্রপোজ করে বসলি।
আর বেটা 2 দিন পরে বিয়ে, বিয়ে তো হয় নাই এখনো।
তোর পিছে এত সুন্দরী সুন্দরী মডেলরা ঘুরলো, কাউরে
বল না,
কাউরে পাত্তা দিলি না। শেষমেশ বিয়ে হতে যাওয়া একটা মেয়ের প্রেমে এতই পাগল হলি।
আমার বলা দরকার ছিল, আমি বলছি, ঠিক আছে? আমি যদি এটা কবরের মতো চাপা দিয়ে রাখতাম আমার কষ্টটা আর বাড়তো।
কথা যদি কবরের মতো চাপা নাও দেই, সিনথিয়ার হবু জামাই যদি কথাগুলো জানতে পারে, আমাদের দুইজনের স্ট্রেট কবরের মধ্যে ঢুকায় দিবে।
আপনারা এখনো যাননি?
আমাদের চলে যাওয়াটা কি খুব জরুরি?
থেকে যেতেও তো পারবেন না।
তোরা কথা বল, আমি ভিতর থেকে ক্যামেরা ব্যাগটা নিয়ে আসছি।
একটা বিয়েতে ওয়েডিং ফটোগ্রাফি করতে এসে বিয়ের কনেকে প্রপোজ করে ফেললেন, তাকে পাবেন না এটা জেনেও।
যাকে ভালোবাসি তাকে পেতেই হবে, সেটা আপনাকে কে বললো? না পাওয়ার মধ্যেও ভালোবাসা থাকে, যদি সেই ভালোবাসা নিঃস্বার্থ হয়।
এভাবেও ভালোবাসা যায়?
কাউকে না পেলে তো ভালোবাসা কমে যায় না।
এভাবেও কেউ কাউকে ভালোবাসতে পারে?
আমি তো পারলাম। কবি হেলাল হাফিজ বলেছেন, ভালোবাসা মিলনে মলিন হয়।
আমরা ভালোবাসি ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য, কিন্তু ভালোবাসার মানুষকে পাবো না জেনেও আমরা তাকে ভালোবাসি। এই অদ্ভুত সাহস আমরা কি করে করি বলতো?
তোর বিয়ের জন্য এত আয়োজন চলতেছে, আর তুই এখনো সে অদ্ভুত ছেলেটার কথা মাথায় নিয়ে বসে আছিস।
কিন্তু মাঝে মধ্যে আমরা আমাদের মনের কাছে অসহায়।
আচ্ছা কি হয়েছে তোমার বলো তো? লাখ লাখ টাকা বিয়েতে খরচ করে ফেলতেছি, আমার না মন ভরতেছে না। তোমাকে দেখে কেন জানি মনে হইতেছে তুমি খুশি না। তোমার কি কোনো সমস্যা?
না, কোনো সমস্যা না।
সব ঠিক থাকলে তো ভালো। আমরা তাহলে একটু কথা বলি। কি ব্যাপার, তুমি এরকম পিছাইতেছো কেন?
আপনি এমন আগাচ্ছেন কেন?
তো আমারই তো আগানোর কথা, অন্য কেউ আগাবে?
আমাদের এখনো বিয়ে হয়নি।
বিয়ে হয় নাই তো কি হয়েছে, আমরা কি একটু কথা বলতে পারি না সিনথিয়া?
দেখুন, আস্তে কথা বলুন, বিয়ে বাড়িতে অনেক মানুষজন, এটা খুব খারাপ দেখায়। আর প্লিজ আপনি এখান থেকে এখন যান।
আরে অনেক মানুষজন আছে তো কি হয়েছেটা কি? পরে পরে করতে করতে তো আমারে পরপারে পাঠাই দিবা, তুমি এমন করতেছো কেন?
যে মানুষটার সাথে 2 মিনিট বসে থাকতে আমার দম বন্ধ লাগে, তার সাথে আমি সারা জীবন কিভাবে থাকবো মা?
মেয়েদের সব অঙ্ক মেলে না রে মা।
আমি এখন কি করবো মা?
আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
আপনি জেনে শুনে এরকম একটা মানুষকে কিভাবে বিয়ে করবেন?
আর তো কিছু করার নেই আমার। কলেজ লাইফে একটা ছেলে আমাকে প্রপোজ করে, ওই ছেলে এখন কোনো মতে বেঁচে আছে। একটা ছেলে আমার দিকে কথা বলা তো দূর, তাকানোরও সাহস পায় না।
এটা তো কোনো লাইফ না।
এটাই আমার লাইফ।
এরকম একটা মানুষের সাথে আপনি কিভাবে সারাটা জীবন পার করবেন?
হয়তো এটাই আমার ভাগ্য। এখান থেকে চলে যান আপনি, শুভ দেখলে হয়তো আপনারও সমস্যা হতে পারে।
আমার সমস্যা হলে তো আপনার কোনো লস নেই, আপনি তো আমাকে আর ভালোবাসেন না।
কাউকে ভালোবাসতেও না সাহস লাগে, যে সাহসটুকু আমার নেই। আমি চাই না আমার জন্য কারো ক্ষতি হোক।
আজকে আমার লাস্ট ডে, আমার চোখের সামনে আপনার বিয়ে হয়ে যাবে আর আমি সেটা মেনে নিতে পারবো না।
আমাদের কাজ তো শেষ, অনেক হয়েছে, এখন চল তাড়াতাড়ি যাইতে হবে স্টুডিওতে যাই, এডিটিং বাকি আছে না।
শোন, তুই স্টুডিওতে যা, আমি আসছি।
আরে আমি যাব মানে তোরও তো যাইতে হবে, চল।
আরে বাবা যাবো তো, তুই তুই স্টুডিওতে যা, আমরা একসাথেই বেরোতেছি। আমি একটা কাজ ছাড়া তারপর আসতেছি। যে এটা এটা নিয়ে যা, যা।
দেরি করিস না কিন্তু,
দেরি করবো না, একসাথেই বেরোতেছি, যা।
তাড়াতাড়ি আসিস কিন্তু।
আরে
আমি তোমাকে ছাড়া কি করে থাকবো মা? আর তুমি তুমি কি করে থাকবে?
আমার কিচ্ছু হবে না, আমার কিচ্ছু হবে না। তুই যদি আমার কথা চিন্তা করে না যাস তাহলে তোর অনেক কিছু হবে, তুই নিজের মতো করে বাঁচতে পারবি না। যা মা, জায়গাটা সামাল দিব, আমি সামলে নিব, তুই যা।
কিন্তু আবিদের তো কাজ শেষ, আর ও তো এগুলো কিছুই জানে না মা।
কে ভালোবাসিস না?
আবিদ আমাকে অনেক ভালোবাসে মা।
তুই ওকে বিশ্বাস করিস না?
আমি ওকে বিশ্বাস করতে চাই মা।
তাহলে যা, এক্ষুনি যা, তোর বিশ্বাস তোকে ওর কাছে নিয়ে যাবে। যা মা, যা, চলে যা মা, চলে যা।
জাননি এখনো?
আমার মন বলছিল আপনি আসবেন।
এত কনফিডেন্ট?
আপনার চোখে আমি আমার জন্য মায়া দেখেছি। ভালোবাসা ইগনোর করা যায়, মায়া কখনো ইগনোর করা যায় না।